এইখানে দেখতে পাচ্ছেন আমাদের আইনাল ভাইয়ের ছাগলের কালেকশন কয় পিস আছে এবং কেমন দাম একটু জানার চেষ্টা করবো। আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই কয় পিস কালেকশন থাকবে আজকে?
ভাই কানেকশন আছে 45 পিস, কিন্তু আমি দেখাবো 28 পিস, বাদ বাকি বিক্রি আছে ওগুলা।
বিক্রি হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এই যে এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, এখানে এভারেজ কেমন দামের ছাগল হতে পারে?
8,000 থেকে শুরু 20,000 22,000 পর্যন্ত থাকবে, 14, 15, 16 সব দামেই থাকবে ইনশাল্লাহ।
8,000 টাকা থেকে শুরু, এবং ঈদের অফার থাকবে ভাই আজকের ভিডিও থেকে।
জি অবশ্যই থাকবে। জি
যারা বাজেট কম ছাগল পাবে তো, তাহলে প্রত্যেকটা ছাগলের একটা একটা করে আমরা দাম জানি।
ইনশাল্লাহ
হ্যাঁ, প্রথমেই ধরছেন প্যাকেজ,
দাম বলে দেব। জি ভাইয়া, নতুন উদ্যোক্তা যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের জন্য একটা প্যাকেজ সাজাইছি। অনেক অনেক গরিব লোক আছে ভাই, যারা একসাথে এত ছাগল কেনার মতো সামর্থ্য থাকে না, হ্যাঁ তাদের ওই ওই একটা মাথায় চিন্তা করে যে একটা সিচুয়েশন তৈরি করছি যে 5টা একটা প্যাকেজ দিব, টোটালি একটু অ্যামাউন্টটা কমায় দিব, জানে নিতে পারে, তারা শুরু করতে পারে।
মানে নতুন উদ্যোক্তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক দাম হয়ে যাবে তো। মানে মূল কথা হচ্ছে অনেকে তো আমাকেও কিন্তু ফোন করে যে ভাই আমার টাকা কম, বাজেট কম, ওই খামার দিতে যাচ্ছি কিন্তু পারতেছি না।
জি
সেক্ষেত্রে তাদের জন্য 4টা মেয়ে বাচ্চা এবং একটা পাঠা, এই 5টা একত্রে করছেন এবং সীমিত একটা লাভে ছেড়ে দেবেন।
জি ভাইয়া, হ্যাঁ জি, খুব সীমিত লাভে দিব।
এই যে পাঠাটা এটা নাকি, আর এই দুটো হচ্ছে মেয়ে, 4টা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটি পাঠা ভাইয়া, 4টা মেয়ে বাচ্চা, 5টা 60,000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব, তাও 60,000 টাকা।
টোটাল 5টার দাম কেমন পড়বে? 5টা একসাথে নিলে 60,000 টাকা। আপনি একটা হিসাব করে দেখেন, এই দেখেন পাঠাটা দেখতেছেন কত বড়
এই পাঠাটাই আলাদা নিয়ে কিনতে গেলে মনে করেন 18,000 19,000 টাকা লাগিয়ে যাবে একটা।
একটা, আর এদিকে মেয়ে বাচ্চা আরও আছে।
মেয়ে বাচ্চা 4-4টে আছে কিন্তু।
মানে এভারেজে আপনারা 12,000 টাকা করে পড়তেছে, মানে একসাথে নিলে।
জি জি জি, একসাথে।
আচ্ছা,
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে মোটামুটি ভিডিওর বয়স আমার মোটামুটি ব্যবসার বয়স 4 থেকে 5 বছর হয়ে যাচ্ছে, অনলাইনে মোটামুটি 4-5 বছর হয়ে গেল।
হুম হুম, মানে অনলাইন শুরু হওয়া থেকেই আপনারা আছেন।
জি ইনশাল্লাহ আছি।
হুম হুম
তে পিছনে দেখতেছেন এটা আমার খামার।
হুম
যদি টাকা বায়না দিতে অনেক লোক ভয় পায়, একটা ছাগল নিলে 2000 টাকা বায়না করতে হয়, অনেক লোক ভয় পায়।
হুম
যারা ভয় পাচ্ছেন তারা ডাইরেক্ট আমার বাসাতে আসেন, এসে আমার খামার দেখে যান, ছাগল লালন পালন কি করি কিভাবে দেখে যান।
হুম হুম
যারা প্রবাসে ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তিনারা বাড়ি থেকে লোক পাঠান, বাড়ির ভাই বাপ বন্ধু বান্ধব আছে তো ওনাদেরকে পাঠান, ওনারা দেখে যাক।
হুম
টোটাল মিলে ভাই আমরা অনলাইনে অনেকদিন ধরে আছি, আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, বায়না দিতে কোনো দ্বিধাবোধ করবেন না ইনশাল্লাহ।
হুম, এই হলো কথা। তবে আমি আরেকটা ছোট কথা বলি, সেটা হচ্ছে যাদেরকে প্রতি সপ্তাহে আপনারা দেখতে পাবেন ফার্ম বাণিজ্য চ্যানেলে, আমি বলতেছি প্রতি সপ্তাহে দেখতে পাবেন। যেমন আইনাল ভাইয়ের রবিবার সন্ধ্যা থেকে শুরু হয়, এরকম প্রতি সপ্তাহে যাদের দেখতে পাবেন তাদের সাথে নির্দ্বিধায় লেনদেন করতে পারবেন। কিন্তু যারা ভিডিওতে নাই, হঠাৎ একদিন আসছে আর নাই, তাদের দায়িত্ব আমরা নিব না। নিব ভাই?
জি না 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 না,
তাদের দায়িত্ব নেওয়া হবে না। যাদের প্রতি সপ্তাহে, যেমন আজকে আইনাল ভাই দেখতেছেন, এরকম সবাইকে যখন প্রতি সপ্তাহে দেখতে পাবেন তখন লেনদেন করবেন নির্দ্বিধায়, তাদের দায়িত্ব ফার্ম বাণিজ্য থেকে নেওয়া হবে।
জি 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 জি
কিন্তু হঠাৎ যারা আসবে আবার নাই, তাদের দায়িত্ব নেওয়া হবে না। এবার চলে আসছে দুইটা খাসি ভাই,
জি ভাইয়া, দুইটা একই জোড়ার একই মায়ের, সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাইয়া।
আর দুইটাই খাসি।
কানগুলো দেখেন, জি দুইটাই খাসি, কানের লেন্স দেখেন, মুঠো হাতের এক হাত করে দুইটারই।
এই দেখেন কত বড় বড় কান।
বয়সে তো 4 মাস ভাইয়া, দুইটা দাম থাকলো 43,000 টাকা।
43।
43,000 টাকা।
আর আলাদাভাবে নিলে
আলাদাভাবে নিলে এটা একটু বড় আছে, ফোনে আলাপ করে নিতে হবে ভাইয়া।
43,000 টাকা দুইটা।
দুইটা
আর আলাদাভাবে নিলে কত পড়ে?
আলাদা করে ভাবে নিলে এটা দেখা যাচ্ছে 22, এটা 21, এরকম 43।
22,000, 21,000।
জি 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 ইনশাল্লাহ সম্মানই থাকবে।
এবং ফোন দিলে সম্মানই থাকবে। ঠিক আছে ভাই, এই ধরে ছেড়ে দিই।
জি ভাইয়া, যারা বাসা বাড়িতে দোকানের সামনে পালবেন তাদের জন্য সর্বোচ্চ খাসি
আচ্ছা, এক এক করে এই যে চলে আসতেছে এবার মেয়ে, যারা নিজের বাসায় প্রোডাকশন করতে চান তাদের জন্য।
মেয়ে বাচ্চা ভাইয়া। জি, কালার কম্বিনেশন দেখেন, বডি ফিটনেস দেখেন মেয়েটার।
যারা এই বাচ্চা নেবেন তাদের বলবো তোতাপুরি পাঠাতে ধরাবেন, তাহলে বাচ্চা আপনারা ভালো পাবেন, মানে দামি বাচ্চা পাবেন।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি, বয়সের তথ্য 4 মাস, দাম থাকলো 18,500 টাকা, all Bangladesh delivery charge free থাকবে।
হুম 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 18,500 টাকা।
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, সরাসরি কথা বলে নেবেন।
জি অবশ্যই। জি, এই যে তোতাপুরি খাসি আসলো ভাইয়া, বয়স 4 মাস, দাম থাকলো 16,500, all Bangladesh delivery charge free.
আচ্ছা, এটা বয়স কেমন চলে? এটা দাম? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
একদম, এটা একদম 16,500।
একদম 16,500। আচ্ছা, এটা
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, ছাগল কারে কয় দেখেন ভাই, একবারে শর্ট পেস।
এই দেখেন শর্ট ফেস একবারে।
এই বাচ্চাটাকে যেই নিক না কেন, দর্শকরা তো অবশ্যই নিবে, দাম দর করবে, নিবে, যেই নিক না কেন তাকে বলবো 100 পাঠা দেন, 100 বাচ্চা পাওয়া যাবে।
হুম হুম
আর মুখ পাঁচ দেখেন, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
শর্ট ফেস একবারে।
জি ভাই,
এগুলো থেকে ভালো বাচ্চার আশা করা যায়, তবে যত্ন নিতে হবে, বরাবরের মতো কথা।
জি বয়সের তথ্য 4 মাস, 3.5 মাস।
হুম হুম
এটার দাম থাকলো আপনার 18,500, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এটা
এই যে আসলো তোতাপুরি খাসি।
খাসি, কালার কম্বিনেশন দেখেন, মুখ চোখ দেখেন।
জি, কালার কম্বিনেশন দেখেন, কানের লেজ দেখেন, বডি ফিটনেস সব দিকে ইনশাল্লাহ ভালো আছে।
হুম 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 আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়সের তথ্য 4 মাস, দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free থাকবে।
হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এটা হচ্ছে যে খাসি ঈদ অফার, আজকের ঈদ অফার।
এটা হুম ঈদ অফার এটা। আচ্ছা,
বয়সের তথ্য 4 মাস, বড় সড়ো কিন্তু বডি ফিটনেস ভাই।
হুম এই দেখেন।
আমি ভিডিও শুরুতেই বলছি যে একটা অফারে ছাগল থাকবে, সেই অফারটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা মাত্র 13,500 টাকা দাম, অল বাংলাদেশ।
বড় সড়ো খাসি কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
<laughs> বড় সড়ো ভাই, এটা দর্শকের জন্য অফার প্রাইস, মানে এটা তো আমার কোনো লাভ টাভ নাই, দেওয়া হবে তাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, ঈদ অফার।
13,500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও। আচ্ছা, এবার চলে আসছে দুইটা একসাথে দেখেন, দুইটা একই সাথে আসছে এবং একই কালার, একই মায়ের।
এই যে আসলো দুইটা একসাথে ভাইয়া, একই জোড়ার একই মায়ের ভাইয়া, একই মায়ের।
যারা লালন পালন করেন খাসি তাদের বলবো দুইটা একসাথে লালন পালন করেন।
যারা শখ করে খাসি পালতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই দুইটা বাচ্চা একসাথে নিয়ে পাইলেন, খুবই ভালো বাচ্চা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারাই ছাগল পালেন দুইটা লালন পালন করবেন, তাহলে খাওয়াই মজা পাবেন এবং স্বাস্থ্য বানায় মজা পাবেন,
আরও প্লাস পয়েন্ট, একই জোড়ার একই মায়ের তো, 3.5 মাস করে বয়স, দুইটা রেটও দিব আমি খুব সীমিত ঈদ উপলক্ষে ভাই।
ভালো থাকবে। হুম কত দাম দুইটা?
দুইটা 26,000 টাকা দাম মাত্র, মাত্র 13,000 টাকা পিস।
দুইটা 26।
এর চেয়ে কম রেটে বাংলাদেশে কেউ ছাগল দিবে আমি মনে করি না।
উন্নত জাতের ছাগল 13,000 টাকা পিস খাসি।
হ্যাঁ খাসি,
যারা খাসি খুঁজতেছিলেন তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
ঈদ পার হলেই কিন্তু ছাগলের দাম বাড়বে,
এই দুইটা 32 কিনা লাগবে ঈদ পার হইলে।
এই হলো কথা। হ্যাঁ, এখন অনেকের টাকা দরকার কুরবানি দেওয়ার জন্য, বাচ্চাগুলো বিক্রি করে দিয়ে
এই জি জি।
জি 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 ভাই,
গরু কিনতেছে কুরবানি দেওয়ার জন্য, আবার খাসি কিনতেছে কুরবানি দেওয়ার জন্য।
এই যে কালার কম্বিনেশন দেখেন।
এই সুবাদে কিছু কমে পাওয়া যাচ্ছে।
জি জি, খাসি ভাইয়া।
ঈদ পার হলে কিন্তু আবার দাম বাড়বে। এইটা কি খাসি? দাম কেমন চাচ্ছেন?
এটা বয়সের তথ্য আপনার 3.5 মাস প্লাস আছে।
হুম
এটা আমি দাম চাচ্ছি 15,500।
হুম
তারপরেও অল বাংলাদেশ ডেলিভারি মানে চার্জ ফ্রি থাকবে।
হুম
তারপরেও আপনি মিষ্টি খাওয়ার জন্য আরও 500 টাকা ছাড়, 15,000 টাকা মাত্র, একদম।
15,000 টাকা ফিক্সড। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
এইবার চলে আসছে আরেকটা, দেখেন কত সুন্দর,
এই যে ছাগল দেখেন, হ্যাঁ এক বডি ফিটনেস দেখেন, শোলের মাছের মতো টোটাল বডি।
দেখেন কালার এবং মুখ চোখ কান খুব সুন্দর। এটা বয়স কেমন চলে?
এক বয়স 4 মাস ভাইয়া।
এটার দাম?
ঈদ উপলক্ষে বলছি সবই অফার সিস্টেম দিব, মাত্র 18,500।
হুম হুম 18,500 টাকা।
জি, ছাগলটা দেখেন, যারা বাসা বাড়িতে দোকানের সামনে পালবেন না তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল এটা, কিন্তু খুব ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম দেখেন মুখ চোখ গলকম্ব খেয়াল করেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরেকটা নিয়ে চলে আসেন, এই যে রেডি হয়ে আছে।
জি, এই যে দেখেন মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা?
জি,
এই বাচ্চাটা যারা খুঁজতেছেন যে একটা ছাগলের লালন পালন করব, তারা একটু খেয়াল করে দেখবেন, মেয়ে বাচ্চা কিন্তু।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া,
আর যাদের টাকার জন্য ছাগল লালন পালন করবেন, অবশ্যই মেয়ে বাচ্চা লালন পালন করবেন, তাহলে এর ভিতর থেকে প্রোডাকশন পাবেন, মানে বাচ্চা পাবেন।
অবশ্যই ভাইয়া। জি
আর বাচ্চা ভালো পাইলে টাকা কিন্তু খাসির থেকে অনেক বেশি লাভ।
অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বলছি ঈদ উপলক্ষে অফার 16,500।
16,500
এই ছাগল ঈদের পরে কিনতে আসলে এক কিনা লাগবে 18-19 হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
এরকম দাম পড়বে, মোটামুটি 2-3 হাজার টাকা কম বেশি হবে।
আমরাও তো পাবো না, এই জন্য 16,500 রেট থাকলেও তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দে। আচ্ছা, এই যে আজকের ভিডিও শেষ নাকি?
ভিডিও না আরও আছে, আমি এটা আপাতত দেখাইতেছি।
হুম
এটা হচ্ছে যে খুব কিউট একটা বাচ্চা, হরিয়ানা খাসির বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা, কান দেখেন, কান মুখ দেখাই দেন একটু সুন্দর করে।
জি জি, এই যে দেখেন মুখ আর কান দেখেন, সেই সুন্দর ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 3 মাস ভাইয়া।
আচ্ছা, দেখেন কান মুখ চোখ সবকিছু খেয়াল করেন।
কানটা দেখেন সেই কান।
এটার দাম কেমন চাচ্ছেন?
বয়স 3 মাস। এটা দাম থাকলো 13,500 টাকা ভাইয়া।
হুম
All Bangladesh delivery charge free থাকবে 13,500।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন আপনার।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম হুম
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। আমার ফোন নাম্বার 01880547319।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন। হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ভাইয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।